আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব ইলিশ মাছের শস্য পাতুরি। এখানে আমি একটা প্যান গরম করে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো তেল দিবেন। আর এখানে আমি এক চামচ সরিষা, কালো সাদা সরিষা, আর হলো আধা কাপের মতো পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে এই সরিষা বাটাগুলো দিয়ে অল্প একটু পানি দিয়ে এখন মশলা দিব। শুধু হলুদের গুঁড়া আর লবণ, আর অন্যান্য কোনো মশলা আমি দিব না, কারণ সর্ষ সরিষা ইলিশের মধ্যে অন্যান্য মশলা দিলে ফ্লেভারটা ভালো আসে না। এখন আমি এভাবে করে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এটা অনেক সহজ একটা রান্না, আপনারা সবাই রান্না করতে পারেন। আর যারা নতুন রাঁধুনি আছেন কিংবা প্রবাসে থাকেন, রান্না করতে অনেক সময় লাগে, এটার জন্য আমি শর্টকাটে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে পাশে থেকে যাবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখন আমার মশলাটা ভালো করে কষানো হয়ে আসছে। এখন আমি এখানে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ইলিশ মাছ এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে অল্প একটু পানি দিব, দিয়ে চুলার আঁচটা কম করে ঢেকে রাখবো পনেরো মিনিটের মতো। আবার একটু ঢাকনাটা তুলে প্যানটা ধরে নাড়িয়ে নিব, কারণ খুব চামচ দিয়ে নাড়তে গেলে মাছগুলো ভেঙে যাবে। আমার সরিষা ইলিশটা হয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব। রান্না থেকে আমার যখন তেল ছেড়ে দিবে তখন বুঝে নিব রান্নাটা হয়ে আসছে। এ সময় আপনারা লবণটা অবশ্যই চেক করে নেবেন, লবণটা কেমন ঠিক হয়েছে না কম আছে। কালারটা দেখেন কত সুন্দর আসছে, খেতেও অনেক অসাধারণ হয়েছিল। একদম সহজ পদ্ধতিতে একটা রান্না।
দেখেন কালারটা কত সুন্দর আসছে। এভাবে বানিয়ে সবাই খেয়ে দেখবেন।